নিজের জীবন সাজাইলো, আল্লাহর কাছে তারা দামি হয়ে গেছে। কত দামি, কত দামি, কোনো বানানো কিচ্ছা কাহিনী না। এ কোরআন আল্লাহ দিয়েছেন, এ কোরআনের ভিতরে তিরিশটা পারা আল্লাহ দিয়েছেন। ও গাজীপুর মৌচাকের মুসলমান, এ কোরআনের ভিতরে একশত চোদ্দটা সূরা আল্লাহ দিয়েছেন। এ কোরআনের ভিতরে ছয় হাজার ছয়শত ছেষট্টিটা আয়াতে কারিম আল্লাহ দিয়েছেন। যারা কোরআন গ্রহণ করছে আজ থেকে দেড় হাজার বছর আগে, বর্বরতার যুগে, মূর্খতার যুগে, অসভ্যতার যুগে কোরআন যারা গ্রহণ করলো তারা আল্লাহর কাছে দামি, নবীর সাহাবী হওয়ার সৌভাগ্য অর্জন করলো। ওই সাহাবীদের সম্পর্কে পবিত্র কোরআনের আঠাইশ নম্বর পারার চার নম্বর পৃষ্ঠা সূরাতুল মুজাদালার বাইশ নম্বর আয়াতের ভিতরে আরশের মালিক আল্লাহ বলে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ এদের উপরে রাজি আর খুশি, এরাও আমি আল্লাহর উপরে রাজি আর খুশি। আল্লাহু আকবার। তার মানে আমরা বুঝতে পারলাম যারা কোরআন গ্রহণ করছে আল্লাহর কাছে দামি হয়ে গেছে, নবীর কাছে দামি হয়ে গেছে। শুধু তাই না, সূরাতুল বাকারা আল্লাহ বলে আমিনু কামা আমানান নাস, আমার ঈমানদারেরা তোমরাও তো ঈমান আনবা। কেমন ঈমান তোমরা আনবা? সাহাবাওয়ালা ঈমান আনো, সাহাবীরা যেমন ঈমান আনছে সাহাবাওয়ালা ঈমান আনো। আরে সাহাবাওয়ালা ঈমান কেমন? সাহাবাওয়ালা ঈমান তো এমন, এরা ঈমানের উপরে অটল আর অবিচল থাকতে গিয়ে, ইসলামের উপরে অটল আর অবিচল থাকতে গিয়ে গর্দান দিয়েছে, শাহাদাত বরণ করছে, কোন বেঈমানের সামনে মাথা নত করে নাই। কথা বলেন ঠিক কিনা? অতএব গাজীপুরের মুসলমান, সিদ্ধান্ত আমাদেরকেই নিতে হবে। যদি আমরা ওই সাহাবীদেরকে অনুসরণ করতে চাই, সাহাবাওয়ালা ঈমান আনতে চাই, এ কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে মরতে চাই, যে কোনো পরিস্থিতি আসুক না কেন, যত বড় জালিম আসুক না কেন, ওই জালিমের সামনে মাথা নত করা যাবে না। কোরআন রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য, দ্বীন রক্ষার জন্য, নবীর ইজ্জতের হেফাজতের জন্য যদি দরকার হয় রক্ত দিব, জীবন দিব, শাহাদাত বরণ করব। কারা কারা রাজি আছেন হাতগুলা দেখায় দেন। আল্লাহ যুবকের কণ্ঠটা হাউজে কাউসারের পানি দিয়ে পরিষ্কার করে দিও। চিৎকার মেরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আল্লাহু আকবার দুনিয়ার কোন নেতা নেত্রীর স্লোগান না। আল্লাহু আকবার আমার আল্লাহ সব চাইতে বড়। আরে যে বান্দা বলে আল্লাহ আপনি বড়, আল্লাহ তারে ছোট রাখে না, ওরে দুনিয়াতেও সম্মানিত করে, মরার পরে জান্নাত দিয়ে ধন্য করবে। আল্লাহু আকবার। আজকে মুসলমান আমরা এত নির্যাতিত নিপীড়িত কেন? কারণ আমরা আমাদের ইমানি জজবা, ইমানি চেতনা আমাদের কমে গিয়েছে, যার কারণে মুসলমানের উপরে একের পর এক জুলুম আর নির্যাতন। কোরআন থেকে মুসলমান দূরে সরে গিয়েছে, হাদিস থেকে মুসলমান দূরে সরে গিয়েছে। আমরা তো আশা রাখি আগামীকাল রাতের পরে সূর্য যেমনি ভাবে উদিত হবে এটা যেমন নিশ্চিত, আর আমরা তো আশা রাখি আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা?
আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশের আজকে চায়ের দোকান থেকে শুরু করে সমস্ত মানুষের একই তামান্না, একই চিন্তা। তারা বহু তন্ত্র মন্ত্র দেখছে, বহু ডিজিটাল আর স্মার্ট দেখছে। এখন এদেশের মুসলমান কোরআনী শাসন দেখতে চায়, ইসলামী শাসন দেখতে চায়, ইসলামের কায়েম দেখতে চায়।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
গাজীপুরের মুসলমান, তুমি কোন দল করো? আমি তোমার দলের সাফাই গাইতে আসি নাই, আমি তোমার দলের দালালি করতে আসি নাই। আমি মনিরুল ইসলাম শরীয়তপুরি টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে ঘুরে ঘুরে আমার কলিজার টুকরা যুবকদের পায়ে হাত রেখে একটা কথাই বলতে চাই, যুবক, এ দুনিয়া চিরস্থায়ী না, দেখতে না দেখতে শেষ হয়ে যাবে। এ যুবক, তোমাকেও মরতে হবে, আমাকেও মরতে হবে। তবে তোমার পরিচয় তুমি যুব দলের নেতা, এটা পরিচয় না। তোমার পরিচয় শ্রমিক দলের নেতা, এটা পরিচয় না। তোমার পরিচয় কোন লীগের নেতা, এটা পরিচয় না। আমাদের বড় পরিচয় মুসলমান হিসেবে আমরা এক আল্লাহর বান্দা আর এক নবীর উম্মত। কথা বলেন ঠিক কিনা? এই ময়দানে সব দলের ভাইয়েরা আছেন, বিএনপির ভাইয়েরা যেমন আছেন, অন্য দলের ভাইয়েরাও থাকতে পারেন, জামাতের ভাইয়েরা থাকতে পারেন, ইসলামী আন্দোলনের ভাইয়েরা থাকতে পারেন, খেলাফতের ভাইয়েরা থাকতে পারেন, যেই দলের ভাইয়েরা থাকেন না কেন, আমার বক্তব্য একটাই, ভাই আপনি যে দল করেন, আপনি যেই পীরের মুরিদ হন, অথবা হয়তো আপনি দাওয়াত ও তাবলীগের সময় দেন, অথবা চরমোনাইয়ের পীরের হাতে হাত দিয়েছেন, অথবা উজানির মুরিদ হয়েছেন, অথবা সারসিনা যান, অথবা জৌনপুরীর দরবারে যান, আপনি যে কোনো দরবারে যাইতে পারেন, এটা আপনার ব্যক্তিগত স্বাধীনতা। আপনি যে কোনো দল করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত স্বাধীনতা। তবে মুসলমান হিসেবে পরিচয় যেহেতু আমাদের এক, আমরা এক আল্লাহর বান্দা, এক নবীর উম্মত, আমাদের কোরআনও এক, আমাদের কাবা এক, আমাদের মদিনাও এক। তাহলে মুসলমানের ভিতরে আর দলাদলি দেখতে চাই না। মুসলমান হাতে হাত রাখো, ঐক্যবদ্ধভাবে টেকনাফ থেকে তেতুলিয়ায় আমার এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মধ্যে যদি কখনো কোনো কুলাঙ্গার আমার এই কোরআনকে অপমান করে, যদি কখনো কোনো কুলাঙ্গার আমার নবীর চরিত্র নিয়ে ব্যঙ্গ করে, যদি কখনো কোনো কুলাঙ্গার আমার আল্লাহর শানে কটাক্ষ করে, তখন আর দল দেখবো না, কোন পীরের মুরিদ দেখবো না, ভাই ভাই হাতে হাত রেখে ওই নাস্তিক যদি মৌচাকের মতো এলাকায় জন্ম নেয়, গাজীপুরে জন্ম নেয়, ওরে হাতের নাগালে পাইলে জুতা দিয়া বাইরে জিন্দা পুঁতে ফেলতে হবে। কারা কারা রাজি আছেন?
তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, আল কোরআনের আলো, লিল্লাহি
ভাইয়েরা আমার, আমার নেতা ভাইয়েরা বক্তব্য দিয়েছেন, বিগত ষোলো বছর এদেশের ওলামায়ে কেরাম তারা কণ্ঠ ছেড়ে কথা বলতে পারে নাই। কোরআনের পাখি আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি জেলখানার ভিতরে নিজের জীবনটা বিলিয়ে দিয়েছেন, এরপরেও কিন্তু আল্লামা সাইদি বাতিলের সামনে মাথা নত করে নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা তার জন্য দোয়া করি, আল্লামা সাইদির কবর আল্লাহ জান্নাতের আলা মাকাম বানিয়ে দিক। চিৎকার মেরে বলেন আমিন। কিন্তু দুঃখ আর পরিতাপের সাথে বলতে হয়, এখনো দেখা যায় পত্র পত্রিকায় মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাই বাংলাদেশের দুই এক জায়গায় ওয়াজের মঞ্চের ভিতরে বক্তার সাথে বেয়াদবি করা হয়, কথা বলতে দেওয়া হয় না। আমি শ্রোতাদের উদ্দেশ্যে বলবো, সাথে জুতা রাখবেন। যেই নেতা মঞ্চে উঠে কোনো আলেমের সাথে অপমান করবে, আলেমকে বেইজ্জতি করবে, সিরা জুতা দিয়া ওর চান্দি ফাটায় দিতে হবে। কথা বলেন ঠিক?
লিল্লাহ তাকবীর! আল্লাহু তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। লিল্লাহ তাকবীর!
আপনাদের খারাপ লাগতেছে? শেষ করে দিব, চলবে? আরে শুরুই তো করি নাই, পাইলিং চলতেছে। আল্লাহু আকবার বলেন। যারা দাঁড়ায় আছেন কলিজার টুকরা ভাই, একটু অনুরোধ করব, মেহেরবানি করে বসে পড়েন। আসেন ইনশাল্লাহ, বসে পড়েন। সামিয়ানার ভিতরে জায়গা আছে, তাড়াতাড়ি বসেন। আমি আপনাদের জন্য দিল থেকে দোয়া করব, আল্লাহ যেন এই এলাকাবাসীকে সবাইকে কবুল করে। চিৎকার মেরে বলেন আমিন। আল্লাহু আকবার বলেন তো, আরো জোরে বলেন আল্লাহু আকবার। পবিত্র কোরআনের একটা আয়াতে কারিমার সামনে নিয়ে কিছু সময় আলোচনা করব, যে আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে বড় ভালোবাসা, বড় মোহাব্বত কইরা, আদর কইরা আল্লাহ ডাক দিছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বড় আদর করে ডাক দিছে, হে আমার ইমানদারেরা, হে আমার বিশ্বাসীরা। আল্লাহ মুসা নবীর উম্মতেরে এ এত আদর করে ডাক দেয় নাই, ঈসা নবীর উম্মতেরে এত মায়া লাগায়া ডাক দেয় নাই, ইব্রাহিম নবীর উম্মতেরে এত ভালোবাসা ডাক দেয় নাই, নূহ নবীর উম্মতেরে এত আদর দিয়া ডাক দেয় নাই, কিন্তু উম্মতে মুহাম্মাদিরে এত আদর কইরা, এত ভালোবাসা, এত প্রেম লাগায়া, এত মায়া লাগায়া, এত দরদ লাগায়া কেন ডাক দিছে জানো? জানো? কারণ আমাদের নবী তো হাবিবুল্লাহ, আমাদের নবী তো আল্লাহর বন্ধু। প্রশ্ন করতে পারেন, হুজুর জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও তো খলিলুল্লাহ, তিনিও তো আল্লাহর বন্ধু। খলিলুল্লাহ শব্দের অর্থ আল্লাহর বন্ধু, হাবিবুল্লাহ মানেও তো আল্লাহর বন্ধু, দোনোজনই তো আল্লাহর বন্ধু। তবে এই দুই বন্ধুর ভিতরে খলিলুল্লাহ আর হাবিবুল্লাহ, এই দুই বন্ধুর ভিতরে পার্থক্য কোথায়? পার্থক্য তো ওই জায়গায়, খলিলুল্লাহ মানে আল্লাহর এমন বন্ধু যেই বন্ধু অল টাইম ব্যস্ত থাকে কিভাবে আল্লাহকে খুশি করা যায়, কিভাবে আল্লাহকে রাজি করা যায়। এজন্যই তো জাতির পিতা ইব্রাহিম নমরুদের অগ্নিকুণ্ডের ভিতরে পড়ে গেছে, অগ্নিকুণ্ড জ্বালায় দিছে। জিবরাইল আইসা বলে, একবার যদি পারমিশন দেন, আমার আল্লাহ ছয়শো ডানা দিছে, একটা ভারী মারবো একটা ডানা দিয়া এই অগ্নিকুণ্ড ওর আগুনের অস্তিত্ব থাকবে না। জাতির পিতা তখন প্রশ্ন রে শুনিয়া জাতির পিতা জিব্রাইল রে ডাক দিয়ে বললেন, জিব্রাইল রে, আমি যে নমরুদের অগ্নিকুণ্ডের ভিতরে পড়ছি, নমরুদ আগুন জ্বালাইছে, আমার আল্লাহ কি দেখে না? বলে হ্যাঁ, আল্লাহ তো সবই দেখে। আল্লাহ কি তোমারে পাঠাইছে সাহায্য করার লাইগা? বলে না, আল্লাহ পাঠায় নাই, আমি নিজের থেকেই আসছি। জাতির পিতা বলে, ও জিব্রাইল, তোমার সাহায্য আমার লাগবে না, আমি আমার মাওলার প্রেমের মাঠে বইরা আমি প্রেমের মাঠে ইন্টারভিউ দিতেছি। আমার আল্লাহ যত পরীক্ষা আমার থেকে নেই আমি প্রমাণ করে দিব, ও দয়ার আল্লাহ, আমি ইব্রাহিম তোমারে কতটা ভালোবাসি। খলিলুল্লাহ আল্লাহর এমন বন্ধু যে অল টাইম পাগল, কি করলে আল্লাহরে খুশি করা যায়। আর হাবিবুল্লাহ মানে আল্লাহর এমন বন্ধু, আল্লাহ নিজে আল্লাহ নিজে অল টাইম ব্যস্ত থাকে, আমার হাবিবের কিভাবে খুশি করা যায়, কোন কাজ করলে আমার বন্ধু খুশি হয়ে যাবে, কি বললে আমার হাবিব খুশি হয়ে যাবে। এজন্যই তো মুসা নবীর উম্মতের এত ভালোবাসা ডাক দেয় নাই, উম্মতে মুহাম্মাদের ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ডাক দিছে। কারণ কি জানো? জানো কারণ এই নবী উম্মতের পাগল। এই নবীর নিচে মেরাজে সাত আসমান পাড়ি দিয়া আরশ আজিমে বন্ধুর সাথে বৈশাও, বন্ধুর সামনাসামনি বৈশাও, ওই জায়গাও নিজের কোনো কথা বলে না, উম্মতের ফিকির, উম্মতের ফিকির। আল্লাহ আমার উম্মতের মাফ করে দেন, আপনি রব্বুল আলামিন, আমারে বানাইছেন রহমাতুল লিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আপনি রব্বুল আলামিন, আমারে বানাইছেন ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। যদি রব এবং রহমত এই দুইটার মাঝখান দিয়া উম্মত জাহান্নামে যাবে কি কইরা, উম্মতের মাফ করে দেন। ময়দানে মাহশারে উম্মতের জন্য পাগল, আল্লাহ জানে উম্মতের খুশি করলে বন্ধু খুশি হয়ে যাবে, এজন্য আল্লাহ ভালোবাসা উম্মতের ডাক দিছে, ও আমার উম্মতেরা, ও আমার ইমানদারেরা, ও আমার বিশ্বাসীরা। আল্লাহু আকবার। উদাহরণ দিলে বুঝতে আর একটু সহজ হবে আপনাদের। ধরেন আপনার ছেলেটার নাম রাখছেন আব্দুল করিম অথবা আব্দুর রহিম। এখন বাপ হিসেবে আপনি আপনার ছেলেরে দশটা ডাক দিলেন, আব্দুর রহিম এদিকে আসো, আব্দুল করিম এদিকে আসো, দশটা ডাক দিলেন। ছেলের নাম আব্দুর রহিম অথবা আব্দুল করিম, কিন্তু ছেলেরে আব্দুর রহিমও বললেন না, আব্দুল করিমও বললেন না, ভালোবাসা বললেন আব্বু এদিকে আসো অথবা বাবা এদিকে আসো। ছেলের নাম তো বাবা না, ছেলের নাম তো আব্বু না। আপনি ভালোবাসা নিসবতির নাম ধইরা ডাক দিছেন, ভালোবাসা। আপনি দশ বার আব্দুর রহিম বললে আপনার ছেলে যতটা খুশি হবে, একবার যদি বলেন বাবা এদিকে আসো, ওই একবার বাবা বললে এই দশ বারের চাইতে বেশি খুশি হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক তেমনি ভাবে আমাদেরকে আল্লাহ এতটা ভালোবাসা, এজন্য সরাসরি নাম না ধইরা আল্লাহ মুসলমান না ধইরা, আল্লাহ সরাসরি নামটা না ধইরা আল্লাহ নিসবতি নাম ধইরা ডাক দিছে, ভালোবাসার ডাক দিছে। আমার ইমানদারেরা, আমার বিশ্বাসীরা মায়া লাগা প্রেম লাগা ডাক দিয়া বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও আমার বিশ্বাসীরা, আমি আল্লাহরই ভয় করবা। আল্লাহু আকবার। কাকে ভয় করব? আরো জোরে বলেন, কাকে ভয় করব? আল্লাহ ছাড়া এই পৃথিবীর আর কাউকে মুসলমান ভয় পেতে পারে না। আল্লাহ ছাড়া মুসলমান কারো সামনে মাথা নত করতে পারে না। আল্লাহ ছাড়া মুসলমানের কপাল কারো সামনে নত হতে পারে না। যদি কপাল নত হয় আল্লাহর সামনে হবে, যদি মস্তক নত হয় আল্লাহর সামনে হবে। অতএব ভয় যদি করতে হয় একজনকেই করতে হবে, তিনি কে? মোহাব্বত কইরা ডাক দেন ইয়া আল্লাহ, আরো মোহাব্বতে ডাক দেন ইয়া আল্লাহ। এ যুবক ভাইরা, হাজী সাহেব বাবাজিরা, ডানে বামে নজর নাই, এক নজরে তাকায় থাকেন গো বাবা। আমার আল্লাহ বংশ পরিচয় দেখে না, আমার আল্লাহ বংশ মর্যাদা দেখে না, আমার আল্লাহ ক্ষমতার পাওয়ার দেখে না, আমার আল্লাহ দেখে অন্তর, আমার আল্লাহ দেখে কলব, আমার আল্লাহ দেখে হাত। এই দিকটাই আমার আল্লাহ ফলো করে। কেন জানো নি? যদি আমার আল্লাহ বংশ মর্যাদা দেখতো তাহলে বেলালের মতোই সাহাবী কোনোদিন এত দামি হইতে পারতো না। বেলাল তো গোলামের ঘরে গোলাম, চেহারাটাও ভালো না, ঠোঁট গোলাম মোটা মোটা, গোলামের ঘরে গোলাম হওয়ার পরেও এই বেলালের কত দাম। নবী আমার সাত আসমান পাড়ি দিয়া আরশ আজিমে যায়াও এই বেলালের কদমের আওয়াজ শুনতে পায়। কত দাম, কত দাম জানো? জান্নাতে যখন সমস্ত নবীদেরকে আল্লাহ প্রবেশ করাবেন, আমার নবী তো সর্বপ্রথম জান্নাতে ঢুকবে, এরপর অন্যান্য নবীর নবীরা ঢুকবে। আমার নবীর উম্মতেরা, উম্মতে মুহাম্মদী আগে জান্নাতে ঢুকবে, এরপরে বাকি নবীদের উম্মতেরা জান্নাতে ঢুকবে। তো আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে হাঁটায় হাঁটায় নিবে না। আমার নবীকে জান্নাতে ঢুকানোর জন্য আল্লাহ বাহনের ব্যবস্থা করবে, একটা উটের ব্যবস্থা করবে। ওই উটের উপরে সাওয়ার করা আমার নবীর জান্নাতের ভিতরে নিয়ে যাবে। তো আমার নবী তো উটের উপরে বসবে, উটের লাগাম ধরার জন্য একজন লোক তো দরকার। তখন নবী ভালোবাসা তার আবু বকরের ডাক দিবে না, ওমরের ডাক দিবে না, কলিজা টুকরা জামাতা হযরত আলীকে ডাক দিবে না, হযরত উসমানকে ডাক দিবে না। নবী আমার বলবে, আমার বেলাল কই, আমার বেলাল কই? ওই বেলাল, কালো বেলাল, হাবশির বেলাল, যেই বেলালের বংশ পরিচয় নাই, যেই বেলালের ভালো মর্যাদা নাই, যেই বেলালের ভালো চেহারা না, ওই কালো বেলাল, গোলাম বেলাল, তার তাকওয়া ছিল, আল্লাহর ভয় ছিল, অন্তরটা পরিশুদ্ধ ছিল। ওই বেলাল যখন নবীর উটের ওই রশিটা ধইরা নবীর সাথে সাথে এই উম্মতের আগেই বেলাল নবীর সাথেই জান্নাতে ঢুকে যাবে। শুধুমাত্র তাকওয়া, আল্লাহর ভয় থাকার কারণে বেলাল দামি হয়েছে। উদাহরণ দিলে আরেকটু বুঝতে সহজ হবে। এই কোরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন একশত চোদ্দটা সূরা দিয়েছেন, এর ভিতরে একটা সূরা।